আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য সুতির একদমই প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি। চারটি ডিফারেন্ট কালার, মাশাআল্লাহ একটার চাইতে আরেকটা আরও বেশি সুন্দর। আমরা ইনশাআল্লাহ প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে দেখাবো। আর ড্রেসগুলো দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম ছাড়াই আপনি অর্ডার করতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেসটা আমি ড্রেসগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে বলে দিব। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, কালারটা দেখেন। আজকে ড্রেসের কালার প্লাস ডিজাইন দুইটাই প্রেমে পড়ে যাবেন দুইটারে। সো এটা হচ্ছে কামিজটা, এত বেশি কাপড় দেওয়া আছে। সুতি ড্রেসগুলি যারা নেন তারা সাধারণত আপনারা একটু রাউন্ড স্টাইল অথবা নিজের মতো করে কাস্টমাইজ করে মেক করতে পছন্দ করেন, বিশেষ করে বাসায় পরার ড্রেসগুলি। সো আমরা এই ধরনের ড্রেসগুলিকে এত বেশি কাপড় দিয়ে থাকি যেন আপনি একদম ইজিভাবে ড্রেসগুলি মেক করতে পারেন। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। একটার দেখিয়ে দিচ্ছি তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক। আপনার ফ্রন্টে যা পাবেন ব্যাক সাইড একদম সিমিলার পাবেন। পাশাপাশি এটার ওড়নাটা, মাশাআল্লাহ, ওড়নাটা দেখার পরে ড্রেসটা আরো বেশি ভালো লেগে যাবে। এত সুন্দর একটি ওড়না ড্রেসের সাথে যখন আসে তখন ড্রেসটা না চাইলেও নিতে মন চায়। সো মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটি ওড়না ড্রেসের সাথে চলে এসেছে এবং ড্রেসটা যখন ওড়নাটা দিয়ে পরবেন দেখেন কি যে সুন্দর লাগবে। এখনই যদি এত ভালো লাগে, ড্রেসটা বানানোর পরে কতটা ভালো লাগবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, hundred percent premium premium cotton কাপড়ের মধ্যে। সো যে কালারগুলো আছে আমি এখন এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অলিভের সাথে মাস্টার্ডের খুবই চমৎকার একটি কন্ট্রাস্ট। এটা হবে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। হাতার কাপড়টা আপনারা এক্সট্রা ভাবে পেয়ে যাবেন। আমি হাতার কাপড়টা আপনাদেরকে তারপর দেখিয়ে দিচ্ছি যেন কোনো কনফিউশন না থাকে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা থ্রি কোয়ার্টার, যার যেটা ভালো লাগবে সেটাই আপনারা করে নিতে পারবেন। এখন আমরা চলে যাব এটার সালোয়ার এবং ওড়নাতে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে প্রত্যেকটির মধ্যে। এত বেশি পরিমাণে কাপড় আছে, আপনি যে কোনো স্টাইলে এগুলো মেজারমেন্ট করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ কি যে দারুণ। এই ড্রেস যারা মিস করবেন তারা সত্যি নতুন প্রোডাক্ট মিস করবেন এবং কম দামে ভালো কিছু মিস করবেন। আজকে ড্রেসের প্রাইসটা বলে দিই, প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই ধরনের কাপড় দিয়ে এমন ডিজাইনের ড্রেস অথবা আপনারা হাতে পাওয়ার আগ পর্যন্ত বুঝতেই পারবেন না যে আসলে কোন ধরনের কোয়ালিটি আপনাদেরকে এত কমে দিচ্ছি। সো এটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার কালার। মাশাআল্লাহ প্রত্যেকটি কালার একটা চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। এটা ম্যারুনের মধ্যে, বাট এটার ম্যারুনটা হচ্ছে একটু বার্গেন্ডি টাইপসের ম্যারুন আছে না, সেই ধরনের ম্যারুন, একদমই নতুন একটি কালার। সো এটা হচ্ছে কামিজ, কামিজের নিচ পর্যন্ত একদম সিমিলার ডিজাইন করা থাকবে। মাশাআল্লাহ ড্রেসগুলো পরার পরেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। হাতার কাপড় এক্সট্রা ভাবে দেওয়া আছে। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা।
দেখার মতো একটি কালেকশন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এগুলো আপনারা হয়তোবা এক হাজার এগারোশো করে কিনতে হতে পারে, বাট আমরা ফয়সাল টেক্সটাইল আপনাদেরকে এত কমে দিচ্ছি, বেস্ট মানের কোয়ালিটিটাই আপনাদেরকে কম দামে দিয়ে দিচ্ছি। অ্যান্ড এটার যে প্যান্টের কাপড়টা আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মিস করা যাবে না। এগুলো মিস করবেন মানে নতুন কিছু কম দামে মিস করতেছে। সো এটা হচ্ছে লাস্ট কালার, সি গ্রিনের সাথে মেরুন কালারের কম্বিনেশন। কি যে সুন্দর এই কালারটা, আমার মনে হয় এই কালারটা সব থেকে বেশি আপনারা পছন্দ করবেন। সো কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, ব্যাক পোর্শনটা কিন্তু একদম সিমিলার থাকবে। অ্যান্ড পাশাপাশি এটার ওনা সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওনাটা আছে, জাস্ট have a look. এতটা সুন্দর করে ডিজাইনটা করা থাকলে ড্রেসটা নিতে কার না মন চায়? সবাই চায় ভালো একটি প্রোডাক্ট পরতে, যে প্রোডাক্টটা লং টাইম ধরে ইউজ করা যায় এবং কাপড়টা পরতে খুবই কমফোর্টেবল ফিল হয়। সো আজকে প্রোডাক্টের মধ্যে সব কিছু আপনারা পাচ্ছেন, প্রাইসটাও কমে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এক টাকা অগ্রিম ছাড়াই আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আমাদের নাম্বার। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।